হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের সর্বশেষ ধাপ ও এইটা রয়েছে, এটার মাধ্যমে আমাদের আজকের অ্যাসাইনমেন্ট শেষ হয়ে যাবে। পরবর্তী পরীক্ষার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধাপ ও বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কী কী কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো চলো এখন আমরা ধাপ ওর এইটার অ্যান্সারটা দেখে নিই। বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বিক্রয়ের জন্য যে যে কৌশল অবলম্বন করা হবে: পণ্যের প্রচার করা, ক্রেতাদের সাথে ভালো আচরণ করা, পণ্যের গুণগত মান বৃদ্ধি করা, ক্রেতাদের উন্নত সেবা প্রদান করা, তথ্য প্রযুক্তির সাহায্য নেওয়া, ব্যবসায়ের পণ্য বা সেবা সম্পর্কে গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া মূল্যায়ন, ক্রেতাদের ক্রয় ক্ষমতা বিবেচনায় পণ্যের দাম সন্তুষ্টজনক অবস্থায় রাখা। তাছাড়া পণ্য বিক্রয়ের জন্য আমি উন্নত প্রযুক্তির সহায়তা নিব, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজ্ঞাপন দেব এবং ওয়েবসাইট তৈরি করব ইন্টারনেট ব্যবহার করে। ওয়েবসাইটে রিভিউ অপশন থাকবে যেখানে গ্রাহক তাদের প্রতিক্রিয়া জানাবে। তো এই সম্পূর্ণটা তোমরা অবশ্যই লিখে নিবে। তোমাদের সম্পূর্ণ অ্যাসাইনমেন্টটা ভালোভাবে সমাধান করার চেষ্টা করেছি। পরবর্তী পরীক্ষার ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।